স্বাগতম সকলকে সুপার কোচিং বেঙ্গল বাই টেস্টবুকে। টেস্টবুক সুপার কোচিংয়ের অফিসিয়াল বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। তোমরা দেখতে পাচ্ছ যে থাম্বনেলে লেখা আছে হাইকোর্টে ক্লার্ক নিয়োগ, যেখানে বয়স একুশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত লিমিট রয়েছে। এখন প্রথম প্রশ্ন, স্যার আমরা তো এর মধ্যে কোথাও দেখিনি কোন হাইকোর্টে, আমরা তো এরকম আমাদের কাছে কোনো ইনফরমেশনই আসেনি যে হাইকোর্টে এরকম নিয়োগ বেরিয়েছে। এটা এক ফ্যাক্ট, তোমাদের কাছে ইনফরমেশন আসেনি বা এসেছে জানো, কিন্তু গরজ দেখাওনি, কারণ যেহেতু ওটা আমাদের রাজ্যের কোনো হাইকোর্টের নয়। এই গরজটা দেখাতে হতো, আর এই গরজটা তৈরি করার জন্যই আমার এই ভিডিওটা আজকে তৈরি করা। ঝাড়খণ্ড হাইকোর্টে প্রায় চারশোর কাছাকাছি ক্লার্কের ভ্যাকান্সি বেরিয়েছে, যার মধ্যে প্রায় একশো তিরিশটা ভ্যাকান্সি আছে জেনারেলদের জন্য। তো পুরো বিষয়টা আমরা আজকে দেখব, কেন আমি এই ভ্যাকান্সির কথা বলছি, কেন এই ভ্যাকান্সিটা আমাদের ফিল করা দরকার, তো পুরো বিষয়ে জানবো। একটু ভিডিওটা স্কিপ করো না, দেখে নাও। দেখো, High Court of Jharkhand Ranchi, Ranchi high court একটা বিজ্ঞপ্তি নিয়ে এসছে। সেই বিজ্ঞপ্তিতে তারা অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক নেবে এবং যোগ্যতা কি, শুধুমাত্র গ্র্যাজুয়েশন আর কম্পিউটারের অপারেশন জানা। তার জন্য ছ মাসের একটা সার্টিফিকেট কোর্স হলেও হবে, যেটা তোমার পিএসসি ক্লার্কশিপের ক্ষেত্রেও হয়তো লাগে, আবার পঞ্চায়েতের তো বিভিন্ন কোর্সে বলাই আছে লাগবে। আর বয়সের সীমাটা কি, একুশ থেকে পঁয়ত্রিশ। স্যার আপনি এসসি এসটি ওবিসি ওগুলো একবার উল্লেখ করলেন না কেন? উল্লেখ করলাম না কারণ অন্য স্টেটে যখন তুমি পরীক্ষা দিতে যাও, তুমি যে কাস্টেরই হও না কেন অ্যাজ এ জেনারেল বা ইউআর হিসাবে তুমি ট্রিট হও। তো সেক্ষেত্রে জেনারেলদের যে বয়সের সীমাটা অনেকটা বেশি, twenty one to thirty five, exactly twenty one to thirty five. তাহলে এই পরীক্ষাটা কেন দেবো? তো এটা তো আমরাও জানি যে স্যার এরকম ক্লার্ক বেরিয়েছে একুশ থেকে পঁয়ত্রিশ, আমরা প্রিপারেশন নেবো কী করে, হিন্দি থাকবে, এটাই তো মেইন সমস্যা। কেউ পুরো ব্যাপারটা আমরা খোলসা করে দেখিই না। এবার আমরা দেখি, চলো আগে চলো নোটিফিকেশানটা দেখে আসি। নোটিফিকেশানটা কি বলছে, চলো নোটিফিকেশানটা কি বলছে দেখো। ঝাড়খণ্ড হাইকোর্ট, ঝাড়খণ্ড হাইকোর্ট বলছে online application are invited from the eligible candidates fill up the vacancies against direct recruitment of assistant clerk in civil court of the state of Jharkhand.
ভালো করে দেখো, একশো তিরিশটার কাছাকাছি সিট রয়েছে। এবার একশো তিরিশটা সিট তো খুব কম মনে হচ্ছে, স্যার আমরা তো পারবো না, কারণ বিহার ইউপি স্টুডেন্টরা আগে থেকে ওগুলো ফিল করে দেবে। তো এই যে প্রবচন, এই যে মন্তব্য থেকে বেরিয়ে আসতে হবে, বিহার ইউপির স্টুডেন্টরা বলবে বাঙালিরা এসে ফিল আপ করে দেবে। তো দেখো, তুমি প্রিপারেশান নিচ্ছ, তুমি হয় ক্লার্কশিপের নিচ্ছ, নয় মিসলেনিয়াস বা ডাব্লিউবিসিএস বা ডাব্লিউবিপি বা এমটিএস বা সিএইচএসএল, সিজিএল, রেলওয়ে তুমি প্রিপারেশান নিচ্ছ। কিন্তু তোমার অনেকে রয়েছো যাদের কাছে এই মুহূর্তে স্টেট গভর্নমেন্টের এক্সাম ছাড়া আর কোনো কিছু দেওয়ার উপায় নেই, কারণ তাদের কাছে বয়সটা একটা ফ্যাক্ট আর এই পড়াশোনার মাত্রা নেওয়াটা একটা ফ্যাক্ট। তাই অনেকে ভাবছো পিএসসি ক্লার্কশিপটা এবার আমার সেরা, কিন্তু তারপর তারপর তোমার কাছে কোনো উত্তর আছে? এরপর কি, এর পরের ফুড এসআইটা কবে বা এর পরের ক্লার্কশিপটা কবে? এই উত্তর কিন্তু কারো কাছে নেই। তো এবার যেটা আমি বলতে চলেছি মন দিয়ে বুঝবে, কেন আমি এটাকে রেকমেন্ড করলাম, কেন আমি রেকমেন্ডেড লিস্টে আনলাম। দেখো, এর স্যালারিটা দেখে নিই, পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো পর্যন্ত। ক্রাইটেরিয়া বলে দিয়েছি, মাধ্যমিক গ্র্যাজুয়েশন এবং তার সাথে কম্পিউটার নলেজ। আমি যে যেগুলোর উপরে ফোকাস করা দরকার আমি ঠিক সেগুলোর উপরে ফোকাস করব, যে কারোর উপর ফোকাস করা দরকার। স্যার পরীক্ষার ফর্ম ফিল আপ প্রাইস কত? ফাইভ হান্ড্রেড, এমন কিছু বেশি না, ফাইভ হান্ড্রেড পে করাই যেতে পারে। জানি হয়তো অনেকের কাছে খুব কষ্টকর, কিন্তু এই কম্পিটিশনটা লড়তে হবে। এখনও পর্যন্ত বুঝতে পারোনি কেন পাঁচশো টাকা খরচ করতে হবে, এবার বলবো দেখো কেন পাঁচশো টাকা খরচ করতে হবে। তার আগে ছোট্ট দুটো কথা বলে নিই, তার আগে আমি ছোট্ট দুটো কথা বলে নিই যে এই পরীক্ষার এই পরীক্ষায় একটা মিনিট জাস্ট, যে একটা মিনিট এক মিনিট জাস্ট, যে ছোট্ট দুটো জিনিস তোমাদের বলবো এখানে আমি ছোট্ট দুটো জিনিস বলে বাকিটা পুরো ডিটেলে তোমাদেরকে আমি বলছি। দেখো দেখো দেখতে পাচ্ছ, আশা করি সবাই সবাই আশা করি দেখতে পাচ্ছ। দেখো, যেটা তোমার সবার আগে মনে রাখা দরকার, কবে ফর্ম ফিল আপ শুরু হয়েছে? দশই এপ্রিল ফর্ম ফিল আপ শুরু হয়েছে, নয়ই মে ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে। তুমি এই দুটো ডেট ব্রেনের মধ্যে ঢুকিয়ে নাও। নয় দশই এপ্রিল শুরু হয়েছে, মে মাসের ন তারিখে ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে। ব্যাস, এই দুটো মাথায় ঢুকিয়ে নাও, বাকিটা এবার আমি বলবো। স্যার এর প্যাটার্ন কি, এর সিলেবাস কি, চলো দেখে আসি কি কি আছে জানো, কি আছে জানো এর প্যাটার্ন সিলেবাসে কি আছে জানো? এর প্যাটার্ন সিলেবাসে এর প্যাটার্ন সিলেবাস সরি এক মিনিট, এর প্যাটার্ন সিলেবাসে যেটা আছে, এর প্যাটার্ন সিলেবাসে যেটা রয়েছে একবার দেখো। এর প্যাটার্ন রয়েছে তিরিশ নম্বর ইংলিশ, তিরিশ নম্বর অঙ্ক প্লাস জিআই। আমি জিআইটা লিখতে ভুলে গেছি, অঙ্ক আর জিআই। তিরিশ নম্বর ইংরেজি, টোটাল নব্বই নম্বরের পরীক্ষা। পারবা না? হিন্দি নেই, নেই হিন্দি। তিরিশ নম্বরের অঙ্ক প্লাস জিআই, তিরিশ নম্বরের জিকে এবং তিরিশ নম্বরের ইংরেজি। কি পরীক্ষাটা দেওয়া যায় না? কঠিন ছিল কি? আমি একটু দেখি সিলেবাস কি আছে। সিলেবাস আছে sir English com comprising of English comprehension, English grammar and English word power কুড়ি নম্বর, মানে ইংরেজি গ্রামার আর ভোকাবুলারি থেকে কুড়ি নম্বর থাকবে। আর এসে রাইটিং, দেখো এসে রাইটিং তো করতেই হবে, সিভিল কোর্টে বসছো দশ নম্বর, এই হচ্ছে কুড়ি আর দশ চলে গেল ইংরেজিতে। অবজেক্টিভ জেনারেল নলেজ তিরিশ নম্বর এবং নিউমেরিক্যাল অ্যাবিলিটি, রিজনিং টেস্ট এবং ম্যাথমেটিক্যাল যেটা ম্যাট্রিক লেভেলের, সেটা কিন্তু মানে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের তিরিশ নম্বর। তাহলে এই প্রিপারেশন তুমি নিচ্ছ না, তুমি ডাব্লিউবিপির জন্য পড়ছো না, তুমি ক্লার্কশিপের জন্য পড়ছো না, তুমি এমটিএস এর জন্য পড়ছো না। আলাদা করে কোনো প্রিপারেশন নিতে বললাম আমি? আলাদা কোনো মঙ্গল গ্রহ থেকে অন্য পড়াশোনা করতে বললাম না। তাই পাঁচশো টাকা জাস্ট ইনভেস্ট করতে বললাম। একশো তিরিশটা সিট অনেকে হয়তো ভরবেও না। তো সুযোগ দেখো, আমাদের কাছে এখন সব থেকে বড় অভাব হচ্ছে সুযোগের। অপরচুনিটি আমাদের কাছে ভীষণ কম, মানে আসছেই না বলতে গেলে অপরচুনিটি। এই জুন মাস পর্যন্ত তো আর বিজ্ঞপ্তিও পাবো না, সব থেকে বড় প্রবলেম যেটা মডেল কোড অফ কন্ডাক্ট পড়ে গেছে। তো যেটুকু আছে, এরপর এই রিটেন পাশ করার পর তোমাকে একটা টাইপিং টেস্ট দিতে হবে। কি টাইপিং টেস্ট জানো? অবাক লাগবে দেখলে, যে the candidate will ask type passage hundred words এবং twenty minutes twenty words per minute. মানে ক্যান্ডিডেটকে ডাকা হবে, তাকে একশো ওয়ার্ডের একটা প্যাসেজ লিখতে বলা হবে এবং প্যাসেজ লেখার শর্ত এটাই, প্রত্যেক মিনিটে কুড়িটা করে ওয়ার্ড তাকে টাইপ করতে হবে। এ এমন কি কঠিন ব্যাপার? এমন কোনো কঠিন ব্যাপার নয়। আর সব থেকে বড় কথা হলো যে এই যে স্কিল টেস্টটা জাস্ট কোয়ালিফায়ার, খেলা হবে কিন্তু রিটেনে। আমি আবার বললাম, খেলা কিন্তু পুরো রিটেনে হবে। তোমার তোমার চাকরিটা ডিপেন্ড করবে সম্পূর্ণ রিটেনের উপর, ঠিক আছে? তাহলে আমি তোমাকে বলতে পারি, তাহলে এই যে নব্বই নম্বর নব্বই নম্বর রিটেনে আছে, পনেরো নম্বর ইন্টারভিউতে আছে, এই দুটোতে খেলা হবে। এটা জাস্ট কোয়ালিফাই, এর কোনো এই নাম্বার কোথাও অ্যাড হবে না। মানে তোমাকে একশো ওয়ার্ডের একটা প্যাসেজ লিখতে হবে এবং কুড়িটা ওয়ার্ড পার মিনিটে তুলতে হবে। কি তাহলে কি পরীক্ষাটা সঠিক নয়? কারণ এই প্রিপারেশন তুমি, কারণ তুমি পিএসসি ক্লার্কশিপের জন্য এটা, এটার জন্য তুমি মেন্টালি প্রস্তুত।
কারণ পিএসসি ক্লার্কশিপ তুমি এইটা এটাই পরবর্তীতে দেবে, তুমি মেন্টালি এই কারণেই প্রস্তুত। আশা করি পরিষ্কার তোমাকে বোঝাতে পেরেছি। তো তার মানে ঝাড়খণ্ড হাইকোর্টের এই ফর্মটা অবশ্যই তোমরা ফিল আপ করবে, কোনো ব্যাচ নেওয়ার প্রয়োজন নেই। কারণ যদি তুমি আমার সাথে ক্লার্কশিপে এনরোল থাকো বা ডাব্লিউবিপিতে, আমি নতুন করে যারা যাদের অলরেডি কোথাও এনরোল আছো, কোথাও কোনো ব্যাচ নিতে হবে না, কোনো কোর্স নিতে হবে না, যা প্রিপারেশান নিচ্ছ তাই দিয়ে নেবে, নতুন করে কোথাও ইনভেস্ট করতে হবে না, খালি ফর্ম ফিল আপে ইনভেস্ট করো। কারণ আমার কাজ, আমি প্রতিনিয়ত কি করি, আমি যেটুকু ইনফরমেশান দিই তোমাদের ডকুমেন্টেড দিই, সঠিক দিই, কারণ আমি তোমাদের বিভ্রান্ত কোনোদিনও করিনি এবং করবো না। এখন নতুন কেউ যদি ভিডিওটা দেখো, কারো কাছে পৌঁছায়, তার মনে হয় স্যার তাহলে আমার তো আপনি যখন বললেন তাহলে আমি এখন কি করি, আমি কোন ব্যাচটার প্রিপারেশান নিতে পারি, তোমার কাছে আমি অপশান দিয়ে দিচ্ছি, দেখো ভালো করে দেখো। আচ্ছা, আমার সাথে জুড়তে চাও, এই ইনফরমেশান কোথায় পাবে? তুমি টেলিগ্রামে পাবে। আমার টেলিগ্রাম জয়েন করো, এই সমস্ত ডিটেল আমি টেলিগ্রামে একটু পরেই দিয়ে দিচ্ছি, জাস্ট তুমি জুড়ে যাও। দেখো আমরা কি দেখতে পেলাম, আমরা দেখতে পেলাম যে আমাদের কি কি আছে, ইংরেজি আছে, অঙ্ক আছে আর জিকে আছে। তো ইংরেজি অঙ্ক জিকের উপর তাকিয়ে যদি আমরা দেখি কোন ব্যাচটা আমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয়, এখানে আমি যদি বলি তুমি ক্লার্কশিপের ব্যাচে থাকলে তো কোনো ব্যাপার না, তুমি ক্লার্কশিপটা নাও। কেন স্যার, কেন নেব? এই ক্লার্কশিপ নিলে তোমার অঙ্ক হয়ে যাবে, জিকেও হয়ে যাবে, ইংলিশ গ্রামার হয়ে যাবে, ইংলিশ এসে রাইটিংও হয়ে যাবে, কারণ এটা প্রি প্লাস মেইনসের ব্যাচ। এখানে সপ্তাহে তিন দিন গ্রামার ভোকাবুলারির ক্লাস হয় এবং সপ্তাহে দুদিন ওখানে রাইটিং রাইটিং প্র্যাকটিসের ক্লাস হয়। তো সেক্ষেত্রে তোমারকে তোমার জন্য যদি কেউ না নিয়ে থাকো তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট গোল হলো পিএসসি ক্লার্কশিপ। এবার বাকিরা বলছো স্যার আমি ডাব্লিউবিপিতে আছি, আমি আরপিএফে আছি, আমি কোথাও যেতে বলছি না, প্রয়োজনে ইংলিশটা গৌতম স্যারের বা ইউটিউব থেকে ক্লাসটা করে না, অহেতুক ব্যাচ নিও না। এখন তোমার ব্যাপার, তুমি নেবে কিনা তোমার স্বাধীনতা। ব্যাচের দাম এমন কিছু বেশিও না, ক্লার্কশিপের ব্যাচের দাম অনলি ফাইভ নাইনটি থ্রি। যে পঞ্চায়েতের ব্যাচে আছে তাকেও অন্য কোথাও নিতে হবে না, কারণ পুরো রেডি তোমার জন্য, ঠিক আছে? তো সুতরাং পিএসসি ক্লার্কশিপ এখানে সব থেকে বেস্ট অপশান যদি তুমি নতুন করে কিছু নিতে চাও। আর প্রত্যেকটা ব্যাচে অফার চলছে, দেখো রেলওয়ে সাতশো বিয়াল্লিশ টাকা, কনস্টেবল পাঁচশো ছাপ্পান্ন টাকা, W B P S I five ninety three, panchayat পাঁচশো পঁয়তাল্লিশ। আর নতুন করে আমাদের দুটো ব্যাচ এসছে, সেটা কিন্তু দেখতেই পারছো, এমটিএস এবং আরপিএফ মাত্র তিনশো সত্তর টাকায়।
এবং প্রত্যেকটা জায়গায় তুমি যদি এই S H U B coupon code use করো তাহলে এত কমে পাবে। আর যদি মনে করো না স্যার একটু যোগাযোগ করলে ভালো হয়, ডিরেক্ট লিঙ্ক প্রয়োজন, তাহলে তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ seven double zero one six three zero six four নাইনে হোয়াটসঅ্যাপ করো, অথবা কথা বলতে চাইলে তুমি nine six seven nine four two zero triple nine নাম্বারে ফোন করো। এই দুটোর মধ্যে যে কোনো একটা। আর অথবা যদি তুমি নিজে থেকে কিনতে চাও তুমি কি করবে, তুমি তোমার মোবাইল থেকে বা ডেস্কটপ থেকে টেস্টবুকে যাবে, টেস্টবুক ডট কম খোলার পর তুমি সুপার কোচিং অপশানে যাবে। সুপার কোচিংয়ে গিয়ে তুমি কি করবে, ওয়েস্ট বেঙ্গল এক্সাম খুলবে। খুলে তুমি পিএসসি ক্লার্কশিপ দেখছিলে না, তাহলে ক্লার্কশিপের দিকে একটু খুঁজতে হবে কষ্ট করে তোমাকে, ক্লার্কশিপ কোথায় আছে, ক্লার্কশিপ কোথায় আছে, পিএসসি ক্লার্কশিপ, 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 হ্যাঁ এই যে ক্লার্কশিপ ছশো উনচল্লিশ টাকা দেখাচ্ছে না, এত দাম না। তুমি যদি এখানে এখানে চেঞ্জ প্ল্যানে অ্যাপ্লাই কুপন করে তুমি যদি এসএইচ ইউবি কুপন কোডটা দাও, তুমি যদি এসএইচ ইউবি কুপন কোডটা দাও, এখানে যেটা আছে মুছে দাও, মুছে দিয়ে এসএইচ ইউবি কুপন কোডটা দিয়ে দাও, তাহলে কততে চলে আসলো পাঁচশো তিরানব্বই, যা বলেছিলাম। বাকিটা তোমার সম্পূর্ণ ব্যাপার। আর এই পুরো ডিটেল যদি তুমি নিতে চাও অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নাও, এখানে সব ডিটেল এবং এই নোটিফিকেশানটা তোমাকে পাঠিয়ে দেবো। ব্যাস এইটুকুই বলার ছিল, বিভ্রান্ত করতে আসিনি, তোমাদেরকে আরও বেশি নলেজেবল করতে এলাম। যা আমি আবার বলছি, কেউ যদি কোনো কোর্সে এনরোল থাকো হয়তো কোনো কোর্স নেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? অবশ্যই ফর্মটা ফিল আপ করো। দেখো সুযোগ খুব লিমিটেড, তাই সুযোগ হাতছাড়া করো না। হয়তো খারাপ লাগবে পাঁচশো টাকা একটা ফ্যাক্টর, কিন্তু আবার বললাম সুযোগ লিমিটেড, কখন কোনটাতে ক্লিক করে যাবে আমরা কেউ জানি না। তাই দেখো ক্লিক করার জন্য তো সুযোগকে আসতে দিতে হবে। তুমি সুযোগকে বলছে না থাক ওটা দেবো না, ওটা থাক ওটা দেবো না, দিতে তো হবেই। সিজিএলকে তুমি দিচ্ছ না, সিএইচএসএলকে দিচ্ছ না, কিছু পরীক্ষা তো দিতে হবে। তো যাই হোক, কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা হয় কমেন্ট সেকশানে জানিও, আর টেলিগ্রামটা জয়েন করে যাও, টেলিগ্রামে সমস্ত কিছু আলোচনা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থেকো, লড়াইয়ে থেকো, যুদ্ধে থেকো। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতার জয়।